সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে বড়দিন, পঁচিশে ডিসেম্বর। তোমাদেরকে বড়দিনের অনেক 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 শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে হচ্ছে বার হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে পুরো পাক্কা কাটায় কাটায় দশটা, ঠিক আছে? রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আজকে আমাদের গেম আছে, তোমাদেরকে তো বলেইছি অনেক দিন পর আজকে আমাদের গেম সুমি সিম্পল লাইফে। তো সেখানেই যাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। কালকে রাত্রেবেলা ফুল কিনে নিয়ে এসে রেখেছিলাম, দেখেছো? ফুল টুল দিয়ে পুজো টুজো দিয়ে একদম পুরো ফ্রেশ হয়ে কমপ্লিট, আজকের মতন স্নান সব কমপ্লিট। তো এখন যাব গিয়ে, তো সারাদিন ওখানেই থাকবো, কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। আমার সব কাজ হয়ে গেছে, যেমন ঘর গোছানো, উপরের ঘর গোছানো, বাসন ধোয়া, সব কাজ হয়ে গেছে।
ঘড়িটা কোথায় গেল আমার ঘড়িটা
ঘড়িটা ঘড়িটা এর মধ্যে রয়েছে, এই যে এই ব্যাগে। ও সুমিদের ঘড়িটা নিতে হবে,
নিয়ে নাও, ঘড়িটা এখানেই আছে।
এখানে আছে। তাহলে এই ব্যাগটাই নিয়ে নিতে, ওই ব্যাগটাই দাও, ওই ব্যাগটাই নিয়ে নাও।
এই যে ব্যাগটার মধ্যে ফোন টোন দশ টাকা পড়ে আছে কেন?
দশ টাকা থাক, থাক থাক না, দাঁড়াও আমি নিয়ে নিচ্ছি, ফোনের পিছনে নিয়ে নিচ্ছি।
টাকা টাকাগুলো এইভাবে কেন রাখো ঠিক করে। একটা কাজ করো, ওই ফোনটা, ওই আইফোনটা কই ছেলের কাছে?
আর এই যে এইগুলো জামা কাপড়গুলো সব ছেলের আইফোন ওই ওইখানে মনে হয়। এই দেখো এগুলো সব নিয়ে নিয়েছি, কারণ আসার সময় তো ঠান্ডা লাগবে। তো এই যে ঘর বিছানা গোছানো, একটা জানলা খোলা আছে, মাকে বলে যাবো, মা পরে লাগিয়ে দেবে।
চলো
আর চলো আজকে আমাদের তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমাদের শো তাড়াতাড়ি শুরু হবে, তাড়াতাড়ি শেষ হবে, ঠিক আছে? আর শান্টু কই গেল? শান্টু
ওই ঘরে ডাকো ওকে।
ও মনে হয় উপরে গেছে, শান্টু মনে হয় উপরে গেছে,
আবার চাবি নিয়ে।
উপরে গেছে ও। ঠিক আছে চলো সব গোছগাছ করে নিই, আবার পরে আসছি। ও আজকে পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরে তো কেক খেতে হবে। কেক নিচে নিয়ে এসছি, কাটবো আমি, শান্টু, শান্টুর বাবা, মা, বাবা সবাই মিলে কেক খাবো, ঠিক আছে? খেয়ে তারপর যাবো সুমিদের বাড়ি। ওখানেও কেকের আছে, কেকের খেলা আছে, কেক খাওয়া আছে, কিন্তু বাড়ি থেকে না খেয়ে গেলে হয়, পঁচিশে ডিসেম্বর বলে কথা কি, তাই তো?
একদমই তাই। ঠান্ডা ঠান্ডা ভালোই পড়েছে, পড়ে নিলাম বুঝলে তো।
হুম, ঠান্ডা তো পড়বেই পঁচিশে ডিসেম্বর, ডিসেম্বর বলে কথা, ডিসেম্বর জানুয়ারিতে দু দু মাসই তো শীতকাল।
আজ থেকে সন্ধে হয়ে যাবে তো। হ্যাঁ, তারপর আসার সময় ঠান্ডা লেগে যাবে অলরেডি একটু।
হ্যাঁ আসার সময় খুব ঠান্ডা লাগে। যে আমরা বেরিয়েছিলাম না, আসার সময় না আমার এত ঠান্ডা লেগেছে না, মাথা ভার হয়ে গেছে। এসে না আমার মাথা যন্ত্রণা করছিল, এমন মাথা ভার হয়ে গেছে ঠান্ডার জন্য। ওই যে আসছে শান্টু, চলো বেরিয়ে যাই। কিন্তু আমার তো একটা ব্যাগ লাগবে, ব্যাগ লাগবে, ব্যাগের মধ্যে করে এই জামা কাপড়গুলো নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
দাঁড়াও না, দাঁড়াও, হুম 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 চলো।
ওইটাতে হবে না, না একটা বড় দেখে নিয়ে নাও কিছু। এইটা এইটা এটা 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 এই যে কেকটা বেশি বড় না গো,
তুমি
না এটা তো
দেখে তো বড় মনে হচ্ছিল।
প্যাকেটটাই বড়,
মনে হচ্ছে ছোট।
কেকটা খুব একটা বড় না, এটা ছোটই কেকটা।
হুম ঠিক আছে চলো, আমাদের হয়ে যাবে।
হুম, আবার লুকোনো কি আছে?
পাঁচ টুকরো করো।
এই দেখো,
প্যাকেটটা শো করেছে বড়।
হ্যাঁ প্যাকেটটা বড়, কেকটা খুব একটা বড় না, তাই না?
হুম প্যাকেটটা বড় করে শো করেছে। আমি কাটবো না তুমি পারবে?
কাটো যেটা ইচ্ছা।
হ্যাঁ, এখান থেকে এখান থেকে গেলি।
হুম হুম কাটো কাটো।
Happy birthday.
এবারে সাবাস, হ্যাপি বার্থডে। দুই
আমাদের গুরুদেবের হ্যাপি বার্থডে আজকে।
তিন, আচ্ছা হয়ে গেল চার পাঁচটা।
হুম হুম মাঝখান দিয়ে কেটে দাও, নাহলে তুলতে পারবে না, ভেঙে যাবে। মাঝখান দিয়ে কেটে দাও।
আরো ছোট করে দেবো,
হ্যাঁ মাঝখান দিয়ে কেটে দাও। তো চলো বন্ধুরা, আমরা একটুখানি কেক খাই, কেক খেয়ে তারপরে আমরা যাব আমাদের কাজে।
হুম, খাও। আমার গুরুদেবের কেক খাও, গুরুদেবের প্রসাদ খাও।
ও
আজ গুরুদেবের জন্মদিন তো এই মিষ্টি।
খাও
হুম হুম হুম
তুমি আগে খাও। বাবা নাও, নাও কেক নাও,
খাও
না, ওঠো ওঠো। হুম
নাও তুমিও খাও।
হুম, তোমরাও নাও,
খাও খাও।
পাপি কই রে?
আসো না।
আমি বুঝতে পারছি না, তুই সরে সরে যাচ্ছিস কেন?
হুম না গো, কেকটা খুব ভালো খেতে।
ভালো
হুম
ভালো। হুম, কেক খাও।
কেক খা শিগগির, সকালবেলা খালি পেটে না,
একটু খাও,
এটা খেয়ে দেখ, কেকটা খুব সুন্দর খেতে, দেখ,
পড়বে কিন্তু, পড়বে পড়বে।
খাও।
তাই না?
হুম,
হুম
খুব ভালো কেক খাও।
ঠান্ডা ঠান্ডা। জয় মা ঠাকুর, সবার মঙ্গল করো। বাজার ফুলকপি দেখো কেমন বসেছে। ওই দেখো পাঁচিলের ওপর ফুলকপি সাজিয়ে রেখেছে,
হ্যাঁ, সব ফুলকপি বাঁধাকপি এখন।
ফুলকপি বাঁধাকপি। ফ্ল্যাটটা কি তাড়াতাড়ি হয়ে গেল, ঝপাঝপ একজনের বাড়ি ছিল, ফটাফট হয়ে গেল। মাছের দোকান। ঠান্ডা ঠান্ডা কি ঠান্ডা।
কানের থেকে ওইসব খুলে কথা
চলো আমরা চললাম আমাদের কাজে, ঠিক আছে? সবাই পিকনিক করছে, আনন্দ করছে, আর আমরা চললাম আমাদের কাজে। চশমা পড়েছে আমার ছেলে। চলো, এটাও একটা আনন্দ, আমাদের কাজটা আমাদের কাছে অনেক আনন্দ। আমরা আনন্দ করে ভালোবেসে কাজটা করি, আমাদের কাজ কিন্তু খুব আনন্দ হয় আমাদের কাজ করতে গিয়ে। ও এই শীতে যদি কাউকে বলে শান্ত পুকুরে নেমে চান করতে, ওরে বাবা পুকুরের জল কি ঠান্ডা। মামা বাড়িতে একটা পুকুর আছে, সেই পুকুরে গরমকালে স্নান করতে খুব মজা, কিন্তু শীতকালে জল এত ঠান্ডা হয়ে থাকে স্নান করা সম্ভবই না। কিন্তু যাদের এখন তো বাড়িতে বাড়িতে কল হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, কিন্তু যাদের যাদের বাড়িতে আগে কল ছিল না, তো তখন তো এই শীতকালেও তো এই পুকুরেই স্নান করতে হতো। বন্ধুরা দেখো, আমি সুমিদের বাড়িতে এসে ডিমের অমলেট বসিয়ে দিয়েছি। তোমার দাদা আর শান্টু ভাত খাবে, কাকিমা রান্না করেছে অনেক কিছু, কাকুও চলে এসছে, মানে আমাদের কাকু আর কি। আর এখানে আছে দুধ বসানো, দুধ গরম চলছে, ঠিক আছে। আমি একটু চা করে খাবো আর ওদেরকে ভাত দেব।
আর কাকু ডিমের অমলেট খায় না, তার জন্য তোমাদের দাদা বাজারে গেছে পরোটা আনতে। কাকু আর আমি পরোটা খাবো, কাকু আর আমি পরোটা খাবো, আর শান্টু আর শান্টুর বাবা দুজনে ভাত খাবে। ওর জন্যই ওদের ডিমের ডিমটা ভেজে দিচ্ছি, দুটো ডিম একসাথে দিয়েছি। একটা বাটির মধ্যে চা বসাবো, চায়ের বাটিটার মধ্যে ডিম গুলে ফেলেছি। বাড়ি থেকে আজকে চা খেয়ে আসিনি।
এই তোমার দিদিমা বাংলাদেশ চলে যাবে।
কেন? এই যে ভাত দিয়ে দিচ্ছি ওদেরকে, শান্টু আর শান্টুর বাবা। কাকু চলে গেল, কাকু এসে পরে খাবে।
আরে অল্প করে দিও,
এটা শান্টু আয়। এই যে তোমাদের দুজনের দুটো। আর এখানে আছে হচ্ছে শাক আছে, কি শাক আমি জানি না এটা। আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে কচি কুমড়োর তরকারি,
আমার কিছু লাগে না, অমলেটে হয়ে যাবে।
ঠিক আছে। আর আমি করেছি আমার জন্য চা, এখানে পরোটা তরকারি আছে, খাবো।
চা পরোটা তরকারি, কি ডেঞ্জার খাবার খাবে দেখো।
নাও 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 আসো। বাজে এখন বারোটা আট, এখন আমরা যাচ্ছি হচ্ছে শুট করতে। এতক্ষণ পর আমাদের সবকিছু অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট, এইবার আমরা যাচ্ছি শুটে, ঠিক আছে? চলো গেম করি আর একটু একটু করে তোমাদেরকে আপডেট দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তো চা আর পরোটা খেয়েছি, শান্টু কাকু তারপরে তোমাদের দাদা সবাই মিলে খেয়েছে হচ্ছে ভাত, আর সবাই ভাত খেয়েছে মোটামুটি। আমি শুধু পরোটা চা খেয়েছি, আমার ভাত খেতে ইচ্ছা করে না, ঠিক আছে? চলো এখন যাই, উপরে যাই। ও দেখো তোমার দাদা কি করছে।
সুস্মিতা দি,
এই দেখ আমরা লেবু খাচ্ছি, আমরা ভাই বোনের লেবু খাচ্ছি।
হ্যাঁ খাও খাও, হ্যাঁ খাও।
দেখ দেখ খাবে কমলা?
রিয়াকশনটা কি, রিয়াকশনটা কি
বিভৎস।
দাদা, রিয়াকশনটা শুধু দেখো।
মারাত্মক মারাত্মক মারাত্মক।
ভিটামিন সি তো, ভিটামিন সি তো খাও না, এটা খেয়ে দেখো।
না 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 না, তোমরা খাও তো দেখি।
এই দেখো, এই কই,
জানিস তো বেশি টক খেলে দাঁত পরিষ্কার হয়ে যায়।
হুম, হাড্ডি শক্ত হয়।
চলো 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 চলো,
চল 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 চল।
এই দেখো এই দেখো, এই গাছটা হচ্ছে এই গাছ, হ্যাঁ কোনো অন্য গাছ, এই গাছের লেবু খাচ্ছে দেখো।
আর যত ভালো ভালো খাবার, ভালো ভালো কিছু কৌশিকের থেকে তোমরা দেখতে পাবে। ও হেভি হেলথ কনসাস, বেশি বললে আমার সম্বন্ধ চলে আসবে।
দেখো এটা, এই দেখো, এটা নাকি হেভি টেস্ট খেতে, বুঝলে বন্ধুরা।
হ্যাঁ একটু মুখে
এ
এ
দিয়ে দেখো তো,
সেদিনকে প্রিয়াঙ্কাকে বলেছি তোর বোন, অর্ধেক লোক লিখেছে বউ বউ।
নাও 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 নাও।
আমি হ্যাঁ কি ওর বোনকে লিখেছি।
এ বাবা,
মানে
বুঝতে পারেনি হয়তো, তো
হ্যাঁ ওটা বোন হয়, ওটা বোন হয়।
তোমাদেরকে তো বারবারই বলি যে কৌশিকের বিয়ের বয়সও হয়নি।
তোমাদের কথা কথাটা হয়তো ক্লিয়ার ছিল না,
এ
আর
বুঝতে পারেনি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এবার ভিটামিন সি বাড়িয়ে নাও শরীরে।
এই খেলাবে না, খাও খাও।
এই ফেললে কেন?
হ্যাঁ
এই শান্টু,
এই এটা এটা কি বলবো, এত পরিমাণ টক, বাঘ পালিয়ে যাবে, বাঘ বাঘ পালিয়ে যাবে, বনের বাঘ পালিয়ে যাবে।
যে এই দেখো আরেকটা মুখে দিয়ে করছে দেখো।
যা যা
এই কালেকশনটা কার? কৌশিকের।
তেঁতুলেও কোনোদিন
হ্যাঁ
তোর না,
এরকম টক আমরা খাইনি।
ভয়ানক টক, ভয়ানক টক
কাকু একটা খেয়ে দেখো লেবু তুমি।
কাকু, ভিটামিন সি কাকু শরীরের জন্য ভালো কাকু, তোমার শরীরের জন্য ভালো, খেতে পারো কাকু।
কাকু ভিটামিন সি। কাকু একটা খেয়ে দেখো কাকু,
তুমি খাওনি পরোটা?
নাও না, ভয় পাও কেন?
ভিটামিন সি।
যা খাও না,
এই
আমি খাবো না,
ভয় পাও কেন?
কৌশিক ভালো খায় না, কৌশিক তুই খা,
খাও তো।
হ্যাঁ ভয় পাও কেন? খেয়ে দেখো, ভয় পাওয়ার কিছু
তুই খা, তুই খা, ও ভালো খায়।
ও ও ও ভালো জিনিস ভালো খায়।
নাই। কাউকে একটা দাও, কাকুর দরকার ভিটামিন সি।
না না আমি খাবো না, আমি খাবো না, না আমার ভিটামিন সি, আমার ভিটামিন সি আমি বের করবো, আমি
না না এরকম করো না কাকু, ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না। কমলা লেবু দিচ্ছে তোমাদের দেখো,
যাদের টক খাওয়ার ইচ্ছা, এই খেলে টক খাওয়ার একদম ইচ্ছা
হ্যাঁ কাকু
আমি বললাম তো
মিটে যাবে।
বিভৎস টক, এরকম টক আমি আগে জীবনে খাইনি।
চচ্চর করে বেরিয়ে যাবে।
আমি জানি আমি।
শরীর পুরো ঝাড়া মেরে উঠেছে, এত টক। ওরে বাবা।
দেখো ঝাড়া মেরে আবার পিছনে উল্টে যেও না, হ্যাঁ
না
এই এই এই
ওইটা সাবধান।
কৌশিক এরা বলে দিদি তুমি সাবধানে বলতে, তুমি পড়ে গেলে আমি ধরতে পারবো না তোমাকে।
এই দেখো, এই
না যে ধরবে সেও পড়বে।
কাকু তুমি এখন
খাচ্ছে কৌশিককে কোথায় খেতে দিয়েছে, সব কটা দেখো বদমাশি করছে।
আরো পরোটা লাগতো বল।
বদমাইশি করছে, কি অবস্থা, টেনে টেনে ছেড়ে ছেড়ে নিয়ে খেয়ে যাচ্ছে, কৌশিক
এ এরা বদমাশি করছে।
ঝোলটা চুমুক মার, হ্যাঁ
পালিয়ে দিল না।
এই দেখো ছেলেটার কোথায় খেতে দিয়েছে দেখো, কষ্ট হয় না কাকিমা?
এটাই বলতে চাচ্ছিলাম, ঝোলটা চুমুক দে, ঝোলটা চুমুক দে।
তুমি কিছু বলছো না? ছেলেটার কোথায় খেতে দিয়েছে দেখো, দেখো আর সব কটা দেখো ক্যামেরা করছে, ওরা
ওর তোর কেউ নেই,
হ্যাঁ হ্যাঁ
কিভাবে মুরগি বানাচ্ছে দেখো।
কৌশিক কেউ নেই তোর? হ্যাঁ
হ্যাঁ সেটা বিয়ে শাদী করেনি বলে
আরে চুমুক দে ঝোলটা,
না খাবো না,
ওকে এরকম খাইয়ে ক্যামেরা করে।
দে না চুমুক। আরে দে, কিচ্ছু আমরা জানি তো, অফ ক্যামেরা গিয়ে তুই ঝোলটা চুমুক দিবি, তোর দিকেই ধরে থাকবো।
না খাবো না।
আর কিছু না করতে পারতো তো।
এখনো চুমুক দেয়নি, এই যে এখনো চুমুক দেয়নি, হাত দিয়ে দিয়ে খাচ্ছে। কতক্ষণ খাবি তুই? সেইটাই করছে, হাত দিয়ে খাচ্ছে, চুমুক দিচ্ছে না। দেখো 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 দেখো, চুমুক দিচ্ছে না। দেখো চামচ এনে দে একটা নিচ থেকে, তাহলে তা তোর থেকে, তোর জন্য নিচ থেকে একটা চামচ এনে দিই, তুই চামচ দিয়ে খা।
খাওয়ার খাওয়ার একটা ম্যানার্স আছে না? কিচ্ছু লাগবে না, আর খাবো না, হয়ে গেছে আমার খাওয়া।
খাওয়া হয়ে গেছে। টাইম এখন তিনটে পঞ্চাশ। এইমাত্র আমাদের গেম এইমাত্র আমাদের গেম কমপ্লিট হলো। এখনো সবাই ছাদে রয়েছে, গোছগাছ চলছে আমাদের, ঠিক আছে। এখন গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকে রাত্রিবেলা আমাদের একটা ছোট্ট পিকনিক হওয়ার কথা আছে, জানি না সেটা হবে কিনা ঠিকঠাক। কি গো পিকনিক আছে রাত্রিবেলা?
হ্যাঁ আজকে অবশ্যই পিকনিক হবে, পিকনিক আমাদের হবে আজকে পঁচিশে ডিসেম্বর।
পিকনিক
আজকে এই কারণেই গেমটা রাখা হয়েছে যে সবার ছুটি ছাটা আছে বলে, আর পিকনিক তো আমাদের হবেই আজকে।
একদম।
এই যে খেলা শেষ হয়ে গেল,
তাহলে না, তাহলে আজকে আমাদের যে খাওয়া দাওয়ার মানে প্রোগ্রামটা, সেটা দুপুরবেলা আমরা বেশি খাওয়া দাওয়ার প্রোগ্রাম রাখিনি, কারণ করলে কি বলতো রাত্রেবেলা খেতে পারবো না, সেই কারণে আমরা রাত্রেবেলা পিকনিক করব বলে দুপুরবেলা আমরা হালকা ফুলকা খাচ্ছি।
দুপুরবেলা সেরকম করিনি, দুপুরবেলা হালকা পাতলা হবে। হ্যাঁ এই খাওয়া দাওয়া করে এবার আমাদের পিকনিকের অ্যারেঞ্জমেন্ট হবে, আপনারা দেখতে থাকেন, পাবেন সব ভিডিও।
হ্যাঁ, ডাল ডিম ভাজা টাজা এইসব দিয়ে। হ্যাঁ, তো রাত্রেবেলা পিকনিক, জম্পেস পিকনিক আমাদের, আমাদের এটা হচ্ছে সেকেন্ড পিকনিক, শীতের দু নম্বর পিকনিক চলছে আমাদের এটা, ঠিক আছে।
জম্পেশ পিকনিক হবে।
প্রথম দিন আমরা হাঁসের মাংস দিয়ে ভাত দিয়ে খেয়েছি, আর আজকে হবে হচ্ছে কি হবে আজকে?
আজকে চিকেন হবে, একটু বেটার চিকেন হবে, মানে ইয়ে চিকেন না, তোমার হচ্ছে
ও আজকে যে শক্ত মুরগিগুলো আছে না, ওই কি বলে ওইগুলোকে, ককমোরক, ককমোরক, ককমোরক।
কক না কি আছে সেগুলো হবে। আরেকটা কথা আছে, সেটা হচ্ছে আমাদের কিছু গানের ভিডিও আছে যেটা আপনারা দেখতে পাবেন ইনস্টাগ্রামে, তাই তো? ইনস্টাগ্রামে কি না ইউটিউবে শর্টসটা দেবো না, সেটা হচ্ছে সুস্মিতাদির সংসার, সেখানে একটা আলাদা চ্যানেল আছে, সেটা শুধু শর্টস, সেখানে এই গানগুলো দেখতে পাবেন, গানে কিছু ভিডিও হয়।
হ্যাঁ ইনস্টাগ্রামে, ইউটিউবে, ইউটিউবে দেবে না? আচ্ছা আমাদের আরেকটা চ্যানেল আছে সুস্মিতাদির সংসার, সেখানে গিয়ে তোমরা একটু ভালোবাসা দিয়ে এসো। হ্যাঁ
আর হচ্ছে আমাদের ইনস্টাগ্রাম ফলো করলে সেখানে পেয়ে যাবেন।
আচ্ছা সুস্মিতা রয়,
ইনস্টাগ্রাম আমাদের কি সুস্মিতা রয়, ওখানে ইয়ে আপনারা ফলো করে নেবেন, ওখানে পেয়ে যাবেন। তো চলো।
ঠিক আছে চলো এখন যাই নিচে খাওয়া দাওয়া করি। খুব জোর খিদে পেয়েছে, চারটে বাজে তো, খুব জোর খিদে। আর আমি আজকে দুপুর সকালে ভাত খাইনি, সকালবেলা আমি ওই পরোটা আর চা দিয়ে পরোটা দিয়ে খেয়েছি। এখন আমার যেমন খিদে পেয়েছে তেমন বাবারে পড়ে যাচ্ছি, পা ব্যথা করছে। আজকে আমাদের লাঞ্চ মেনুতে আছে এই যে কাঁচা কুমড়োর তরকারি, এখানে আছে কচুর শাক, ওখানে আছে ডিমের অমলেট, এখানে আছে আলু ভাজা।
এই নাও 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 নাও,
ঠিক আছে
এই নাও, নে এটা নে, এটা নে, এটা নে, দাদু একটা নে, নে টাইম একটা নিলি হয়, একটা টাইম।
এখন খাওয়া দাওয়া করে নি, পরে আবার আসছি।
এই এইটা ছিল
বন্ধুরা আমরা দেখো পিকনিকের সব অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছি। হে তুই বটি,
হ্যাঁ ভিডিওতে নিয়ে নাও বাবা, নিয়ে নাও, ওগুলো নিয়ে
এই এইটা ছিল না আগের দিন পাতাইছি এটা।
হে না না এ ছেঁড়া মেরা ছিল না, যা।
ছেঁড়া তো।
কাকিরে জিজ্ঞাসা করো তো,
এই যে আমরা এখন কাটাকুটি করব, ঠিক আছে।
এইটা ছিল না তাহলে
দেখছো বাংলাদেশের মাইয়ার গরম দেখো কি, হ্যাঁ বাংলাদেশের মাইয়া
ও পাপ্পি জামাইলা।
কি আনন্দ দেখো। মাইয়া দুটোকে নিয়ে আয় নাকি পরে আনবি?
পরে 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 আনবো, পরে আনবো চিনি আর মিনি পরে আসবে।
তো বন্ধুরা চিনিমিনি পরে আসবে। এই চিনিমিনি নামটা আমার দেওয়া, এতদিন হয়ে গেছে বাচ্চা দুটোকে সুন্দর করে নাম দিতে পারিনি। দেখো আমি এসে তাই আমি এসে তাই নাম দিলাম চিনিমিনি, ওই নামটা পছন্দ।
তাই তো এরকম।
দেখো দেখছো আবার বলছে চিনিমিনি, দেখো কত সুন্দর সুন্দর দুটো
হ্যাঁ তাহলে এই এই বলো আন্টি নামটা দিয়েছে, তাহলে তার নাম বলবো না, আমি আরেকজনের নাম বলবো, ওই বাড়ির লোকের নাম বলবো বলো?
না মিষ্টি, কত বাচ্চা দুটো মিষ্টি শিরার মতন, তা ওদেরকে চিনিমিনি বলবো না তো কি বলবো? ওর জন্য চিনিমিনি দিয়েছে। আর এখন আমরা হাঁসের মাংস, হাঁস বলতো কি মা, কি হাঁস বলতো এটা, কি হাঁস ছিল জানো?
মেয়ে দুটো মেয়ে দুটো আমি দিয়ে দিলাম। আমি দেখিনি।
চাইনা।
চায়না হাঁস, এমনি দেশি হাঁস না।
ওহো জিভে জল এসে যাচ্ছে এখনই।
একটা হাঁসের ওজন হচ্ছে সাড়ে চার কিলো, বুঝেছিস?
বাবা
সাড়ে চার কিলো ওজনের হাঁস আমাদের আজকে রান্না হবে। ওর মধ্যে পেঁপে দিয়ে দেবো, তার কারণ হচ্ছে ওই মাংসটা না অনেকটা শক্ত, হ্যাঁ ওর জন্য পেঁপে দিয়ে দেবো।
সেদ্ধ হতে একটু সময় লাগে।
আর এদিকে এরা তাঁবুটা টাঙাচ্ছে শুধু মাংসের ঝোল আর ভাত, কারণ আজকে আমাদের গেম ছিল, গেম টেম করে সবাই মোটামুটি ক্লান্ত হয়ে যায়। তো দুপুরবেলা হালকা ফুলকা খাওয়া দাওয়া করেছি আমরা, কারণ রাত্রেবেলা পিকনিক করবো সেই কারণে।
এই কি করবো কি করবো,
কাটো
এ অত দূরে দিলি কেন? এই পাশে সরিয়ে দিতে পারতিস।
কি
আমি বসে পাচ্ছি আর উঠতে পারবো না, হাত কেটে দেবো আমাদের।
হ্যাঁ
ওই ডাঙাইছে দেবো না।
ও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না আলু ভালো আসছে না?
হ্যাঁ এ রসুন গোটা রাখবি কটা মাংসের ঝোলে দেওয়ার জন্য, ছোট ছোট গুলো রাখ।
ছোট দেখে রাখবা,
আদা
দাঁড়া কাট।
বাবা আমার
অল্প দেবো, আদা অল্প দেবো। দিদি আগের দিন মাংস আদা বেশি হয়েছে।
পেঁয়াজও বেশি দেবা না, রসুনটা
পেঁয়াজ
এই রসুন রসুনটা বেশি হবে।
একটু বেশি দেবা। হ্যাঁ হাঁসের মাংসে রসুন বেশি দিতে।
হ্যাঁ
ওয়াও এ নে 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 নে, এ কৌশিক এই নে।
আমি পেঁয়াজ কুচি করবো ওখানে। ছুরি ছুরি,
কিসের ছুরি? ছুরি কি করবি?
আমি পেঁয়াজগুলো কুচি কাটতে দিতাম।
এই এই বডি না আর কিছু। হ্যাঁ আমি কাটতে গেলাম বাবা।
না বটি খুব ভালো।
এই দেখো আমাদের পিকনিক কাটাকাটি শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে।
এই এই কাজটা কর না দীপা তুই, আমি যেটা পারি আমাকে সেটা দে না।
এই ও আলু ছুলতে হবে কেন?
তাহলে কি?
তাড়াতাড়ি কা। এই যে,
ওই দেখো, এই দেখো এক্সপার্ট।
তাহলে তুই কর তাহলে।
তুমি রসুন ছোলো, রসুন ছোলো,
আরে ছোলা লাগবে না, ধোয়া দিলে সব উঠে যাবে।
না না একটু ছোলো।
এখন এখন কেন বলছে নষ্ট?
কোনো কোনো হাড্ডি গুড্ডি কাটলে
এ নষ্ট না তো মনে
দাঁড়া,
ভেঙে গেছে,
হচ্ছে।
এবার নষ্ট বলছে না
এখন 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 নষ্ট বলছে, নিজে কাটছে তো এখন নষ্ট।
এ না সত্যি।
এতক্ষণ কি বললো?
এত।
খুব ভালো, খুব ভালো, আমি ওই বটি দিয়েই তরকারি কাটি।
আরে শোন, আমি তো কাটি তো, এই যে এই দেখ, এই এই জায়গাগুলো কেমন যেন খুবলে খুবলে গেছে।
হ্যাঁ দেখো কয় টুকরো হয়ে গেছে, দেখো এদিক কাটা যায়। হ্যাঁ
আল বেরিয়ে গেছে।
ও তার মানে এমন
হ্যাঁ
মানে
কিছু কেটেছে যার জন্য
কিছু একটা কেটেছে,
পুরো ভেঙে গেছে মাঝখান দিয়ে,
ওই ভেঙে গেছে মাথাগুলো।
আমার মনে হচ্ছে ওই যে আট ট্যাংরা মাছের মাথা কেটেছে,
টুকরো টুকরো হয়ে গেছে।
না মাথা কাটেনি আমি।
এখনো কাটেনি, গোটাই রয়েছে।
কাটেনি, গোটাই আছে।
আর কৌশিক কি করছে? কৌশিক
চই ঝাল
সই সই
চই,
ছাড়াচ্ছে।
সই।
চই ডিপার্টমেন্ট কৌশিকের, এই যে চই ছাড়াবে, চইও আনা হয়েছে। এটা ছাড়াবে না, এটা ছাড়াবে না।
কেন?
বাকির ভিডিওটা
মাংস আমাদের আনা হয়ে গেছে, মাংসটা কাটতে দিয়ে এসছে, ঠিক আছে?
কাটতে দিয়েছে, এটা গরম জল করে ছাড়াবে।
ওইটা কারণ গরম জল করে ইয়ে ছাল সমেত রাখবে তো, তাই জন্য বাড়িতে ছাড়াতে গেলে এটা সম্ভব না এখন। সবাই মোটামুটি আজকে আমরা ক্লান্ত, কারণ আজকে আমাদের ভিডিও ছিল তো, তো সেই জন্যই যেহেতু পঁচিশে ডিসেম্বর দিনটা আমরা নষ্ট করতে চাই না, সেই জন্যই পিকনিকটার আয়োজন করেছি। আর খেতে তো আমরা সেই চরম লেভেলের ভালোবাসি সবাই।
প্রত্যেক বছর তো ঘুরতে যাও, আর এবার পিকনিক খাও বাড়ি বসে।
হ্যাঁ সত্যি, প্রতি বছর এইবারে ঘুরতে যেতাম যদি আজকে গেম না থাকতো।
গত বছর গেছিলাম আমরা মিটাবে, তাই না? পঁচিশে ডিসেম্বর গোবরডাঙ্গায়।
না না হাট পঁচিশে ওটা ওর হাট না না না
গোবরডাঙ্গা গেছিলে তোমরা
তাহলে গোবরডাঙ্গায় ইয়েতে গেছিলাম, পার্কে গেছিলাম।
ওটা সরস্বতী পুজোর দিন ছিল, সরস্বতী পুজোর দিন ছিল।
ও সরস্বতী পুজোর দিন ছিল,
আগে?
হ্যাঁ সরস্বতী পূজায় ছিল।
পঁচিশে ডিসেম্বর কোথাও যায়নি, ঘরে বসে বসে ছিলাম, কোথাও যাইনি।
ওটাই ভালো লাগছিল নাকি এটাই ভালো, কোনটা?
না না এটা ভালো, ওটা ভালো লাগে নাকি?
এ সাবাস।
পঁচিশে ডিসেম্বর ঘরে বসে থাকতে ভালো লাগে নাকি?
ঘরে বসে থাকতে
তাই
কেন পঁচিশে ডিসেম্বর তো আমাদের কিছু না, এটা
ভালো লাগে নাকি?
কিছু না হলেও তবুও চারিদিকে গান বাজে, যখন সবাই আনন্দ করছে তখন আমি আনন্দ করতে ক্ষতি কোথায়?
খ্রিস্টানদের, তাই না? হ্যাঁ সবাই
কে বলছে আজকে যিশু পুজো?
আজকে যিশু পুজো, তাই সত্যি তাই।
আর বন্ধুরা কালকে আমি কেক নিয়ে একটা ফেসবুকে ভিডিও আপলোড করেছিলাম, তোমরা ওখানে আমাকে খুব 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 বাজে বাজে কমেন্ট করেছো আর খুব খুব বাজে ইয়ে করেছো।
বাজে করেছো তা বলবে না।
শোনো বন্ধুরা, ওটা শুধুমাত্র তোমাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য ছিল, ওটা কিন্তু সত্যি না, ঠিক আছে? আমরা যখন করি এই ভিডিওগুলো তখন একটুখানি অভিনয় করার মতন করে করি, তোমরা হয়তো সেটা সত্যি ভাবো। অনেক বন্ধু ভেবেছে যে ওটা এই এন্টারটেনমেন্টের জন্যই, তারা আমাকে ভালো কমেন্টই করেছে। আর কিছু কিছু মানুষ সিরিয়াস হয়ে গেছো, আর তো কিছু কিছু মানুষ আছো যারা খারাপ কমেন্ট করার জন্য একেবারে বসে থাকো, কমেন্ট করতে তার পয়সা লাগে না, খারাপ খারাপ কমেন্ট করার জন্য একদম রেডি হয়ে বসে থাকো, তারা তো বল।
আমি একটু বলি এবার, খারাপ কমেন্ট করলে করে বলেই তো তোমার নামটা বারবার লিখতে হচ্ছে।
যাই হোক, তোমাদেরকে একটাই কথা বলবো, শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্যই ওইটা করেছি।
তাহলে
তবে হ্যাঁ, খারাপ খাবার জিনিস ছুঁড়ে ফেলে সত্যি খারাপ লাগে, সেই জন্যই তোমরা লিখেছো। আর তোমরা তো জানো না যে তোমরা ভাবছো ওটা সত্যি, সেই কারণে তো এটাই বলবো যে ওটা আমরা সম্পূর্ণ, আমি সম্পূর্ণ তোমাদেরকে এন্টারটেইন করার জন্যই করেছিলাম, ঠিক আছে? ওই কেকটা কুড়িয়ে নিয়ে পরে সবার প্রথম আমিই কেটে খেয়েছি।
খাবার জিনিস কি কেউ ফেলে দেয় বলো?
হ্যাঁ, আর ওই কেকগুলো আমার খুব প্রিয়।
কেউ ফেলে দেয় না। ওটা যতই আমরা ভিডিওতে দেখাই না কেন, পরে কিন্তু ওটা নিয়ে আমরা খেয়েই নি।
ওই তো বললাম সবার আগে আমি খেয়েছি।
ঠিক আছে,
এই অত বড় বড় দিচ্ছিস?
এর থেকে ছোট করলে বেশি ছোট হয়ে যাবে।
হ্যাঁ, আর লম্বায় ছোট কর আর একটু,
কি
না অনেক আছে তো, অসুবিধা নেই তো, অনেক আছে
ওটা ওটা গালে দিয়ে কি করে চাপাবে? হ্যাঁ,
কি বলো, পাগল নাকি তুমি?
তো, করো না, কি আছে, অনেক আছে,
আলু সব দিয়ে দেবো?
সব মনে বেশি হয়ে যাবে রে।
সব বেশি হয়ে যাবে কেন? লোক কটা আছে আমরা, একজন দুটো করে আলু খেলেও তো যথেষ্ট।
জানি না কটা কটা দেবো, কটা দেবো।
তা কি করে জানবো আমি, আমাকে জিজ্ঞেস করে লাভ নেই এসব।
এ দেখ পেঁয়াজ দেখ, শসা টমেটো এনেছো?
এই যে একজন বলছে আর পেঁয়াজ দেখ, এই যে শসা টমেটো সব আছে।
সব ওই যে ওই যে ছাড়াতে হবে, একবারে ছাড়িয়ে দেবো সব এখন।
এই তো, এই যে এই যে এই যে এই যে এই যে আমি বের করে দেখাচ্ছি।
হ্যাঁ এই যে শসা টমেটো,
এই দেখো টমেটো, এই হচ্ছে শসা, এই হচ্ছে গন্ধরাজ লেবু।
উজ্জ্বল তাড়াতাড়ি তাড়াতাড়ি করবো এখানে আসার জন্য।
এর উপর আর খাবারই হবে না, হাঁসের মাংসের গন্ধরাজ লেবু, ও
হেভি গ্যাস হয়,
তার সাথে গরম ভাত।
তার সাথে গরম গরম ভাত, আর কি হয় বন্ধুরা বলো?
হেভি গ্যাস হয়ে যায়, গন্ধরাজ লেবুর খালি ঢেকুর আসে, আমার হজম হতে চায় না।
মাংস খেলে এমনি গ্যাস অম্বল হবে, তাতে মাংসই খেও না।
এমনিতেই মাংস খেলে গ্যাস অম্বল হয়, তাহলে
আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই একটা অ্যান্টাসিড খেয়ে নিয়েছি, যেহেতু কালকে অনির্বাণের বিরিয়ানি খেয়েছিলাম, রাত্রিবেলা গ্যাসের ওষুধ খাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি পেটটা কেমন ভার ভার লাগছে। আসলে এখন সন্ধ্যা সাতটার সময় ডিনারটা করে নি তো, ওই জন্য একটু দেরি হয়েছে কালকে, সবকিছু মিলিয়ে মিশিয়ে আমার একটুখানি খারাপ লাগছিল।
আর ওই যে আরেকজন সন্ধ্যে সাতটার সময় ডিনার করে নেয়, আর এখন চই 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 ইয়ে করছে।
ওই তো আমাকে এটা বুঝিয়েছে, দিদি তুমি সাতটার মধ্যে ভাত খেয়ে নেবে, দিদি তুমি যাই খাও না কেন সাতটার মধ্যে খেয়ে নেবে।
হ্যাঁ
সত্যি সত্যি আমি খুব উপকার পেয়েছি, কিছু করার নেই,
তাহলে আজকে আছে কোথায় গেল কৌশিক সাতটার মধ্যে খাবার?
আজ পিকনিক দাদা,
আজকে পিকনিক ছাড় আছে না?
আজকে পিকনিক। হ্যাঁ,
সব সব দিন তো আর মানা যায় না।
আজকে চই চইও আনা হয়েছে, সেই চই দেখো, চুই ঝাল, কাটতে
চুই ঝাল, চুই ঝাল, চুই ঝাল।
এই কাটতেই তো আমি হাঁপিয়ে গেছি।
কাটতে বুড়ো হয়ে যাবে, কাটতে কাটতে বুড়ো হয়ে যাবে ও।
হাতি যার যার লাগবে শেষে কৌশিকের কাছে এসো।
দেখো কৌশিক, কৌশিক কাঁদছে, কৌশিক কাঁদছে কেন বুঝতে পারছো তো এখন? এই দেখো দেখো বেচারি পারছে না, সব
আরে দাদা
ফিরি চল ফিরি।
পেঁয়াজ কাঁদিয়ে দিল, পেঁয়াজ কাঁদিয়ে দিল কৌশিককে আজকে। আর আর তোমরা তোমরা তোমরাও বদমাশ আছো, তোমরা ইচ্ছে
কৌশিকের গার্লফ্রেন্ড থাকলে তো
আর ওর পেছনে সারাক্ষণ এই গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড তোরা করিস না রে।
করে কৌশিককে দিয়েছো তাই না? হ্যাঁ কৌশিককে দিয়েছো।
আরে কই জলটা মোছানোর জন্য তো লোকটা লাগবে নাকি?
ওরে আমার কপাল, ওর গার্লফ্রেন্ড না থাকলেও ও ওর বাধ্য হয়ে ও প্রেম করতে ওদের বাধ্য হবে তোদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো চাই। এখন মেয়ে পাওয়া যায় না, প্রেম না করলে মেয়ে জুটবে না, মেয়ে জুটবে না,
চুপ থাকতো না, প্রেম করতে হবে না, হ্যাঁ জুটবে, সব জুটবে।
আরে লুকিয়ে লুকিয়ে করছে কিনা তোমরা থোড়ি জানো নাকি?
জুটবে না। হ্যাঁ,
হ্যাঁ দেখো কি সুন্দর পেঁয়াজ কাটছে, ওর অনেক গুণ আছে কিন্তু কৌশিক।
ডুবে ডুবে জল খায়
হ্যাঁ
না।
কৌশিকের এই যে চই
ভালো
সব পারে, সব
চুই জাল কাটলো,
ছেলে, ভালো ছেলে।
পারে, সব পারে।
তারপর হচ্ছে পেঁয়াজ কাটছে।
কি কাটবো আর কি কাটবো?
এই পেঁয়াজ কাটার কথা বললে আমি দশ হাত দূরে থাকি।
রসুন। আমি হাতটা ধুয়ে আসি, বালি।
একবারে একবারে আলুটা নিয়ে।
আগে একটা জ্বালা
এই যে শেষ পর্যন্ত কড়াই আমাদের বসেছে, বাজে এখন আটটা। আর দীপা রাঁধুনি রান্না করবে আজকে, আমরা খাবো, দেখা যাক কেমন হয়।
একটা নখ আছে, বাজে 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 একটা নখ আছে, কে রে পাশে?
আর এদিকে কৌশিক খেলা করছে দেখো।
একদম বাজে রান্না করবো, বাজে, যাতে খেতে না পারো, আমি একা একা খাবো।
একটা ফিনিশ হয়ে গেছে, আরো আছে, ঠিক আছে, নিচে দেখবি
ঠিক আছে খাস তাই। আর এদিকে আমরা দুজন দর্শক, আমরা দুজন বসে আছি, ওরা রান্না করবে আর আমরা খাবো, ঠিক আছে।
আসছে কিন্তু সামনে দেখ,
এই যে গ্যাস জ্বলে গেছে, গ্যাস জ্বলে গেছে, কড়াই বসে গেছে।
নিচে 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 সৌরভের সামনে।
এই ওই যে তেল, সজল নুন হলুদ।
তেল না, ওই যে কড়াই গরম হবে না, এইভাবেই দেবো।
না না সেটা বলছি না, আমি তোকে তেলটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ তাহলে
আর হচ্ছে ওই উজ্জ্বলকে ডাকতে হবে, ওই মাংস করার আগে ও ডাকতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ ডাক দিলাম। কড়াই কড়াইতে এখনো জল।
হ্যাঁ তা কড়াই গরম হোক,
আগুনটা বাড়াও না,
বাড়িয়েছি তো, আর কত বাড়াবো?
হ্যাঁ
এটা শ শ আওয়াজ হবে তবেই পিকনিক না।
তবে তবে
হ্যাঁ এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে।
গরম কিভাবে হয়ে
হাঁ করে আওয়াজ হবে।
দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে থা, নাহলে কড়াইতে লেগে যাবে আলু।
বসে দাঁড়াতে বলছে, বসে আছে।
ও না না না, বসে থাক বসে থাক বসে থাক। না না দাঁড়াতে হবে না, বস বস বস।
হাঁসটা রান্না করতে ভালো পারি আর কি।
হ্যাঁ ভালো পারি, ভালো পারি, একদম ভালো পারি।
আজকে আমাদের নতুন
দাদা দাদা আরেকটা হবে ভাইয়ের জন্য।
যে আমরা তো বলিনি অ্যাকচুয়ালি, নিজে থেকেই করছি।
আচ্ছা ঠিক আছে,
আমার ভাই আবদার করেছে তাই আমি না করে পারি বলো?
অবশ্যই অবশ্যই।
এই আমাদের পিকনিকের রান্না শুরু হয়ে গেল। এই কি হলো?
হাতগুলো ভেতরে
হ্যাঁ এরা কাজ করছে না, চিল্লামিল্লি করছে, বদমাশি করছে। দেখো
হাতটা আমার গায়ের মধ্যে দিয়ে দিচ্ছে। শয়তান ছেলে কত করে। ও হাত বড় হয়ে সেই গায়ের
দেখো এই মেয়ে ছেলেটা কষ্ট করছে, রান্না করছে, আর এরা ওখানে বসে বসে বদমাশি করছে।
ভাই আর বোনের খুনসুটি বলে এটাকে।
খুনসুটি বলে না?
সুস্মিতা দি মজা নিচ্ছে, আমারে কষ্ট করাচ্ছে, ছোট বোনকে কষ্ট করাচ্ছে, আর বড় বোন বসে বসে মজা নিচ্ছে।
দেখেছো?
তুই চুপ কর।
এই বড় বোনরা এরকম স্বার্থপরই হয়।
বড় বোনরা এরকম স্বার্থপরই হয় জানো বন্ধুরা, এরকম স্বার্থপরই হয় বড় বোনরা, ছোট বোনদের খাটায় আর নিজে বসে বসে খায়।
না তাহলে তুমি কি বলছো বড়রা একটু বদমাশ হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা এবার আমার গায়ে লেগে গেল।
দেখেছো দুই বোনের
এইবার কিন্তু আমার গায়ে লাগছে, আমি কিন্তু বড়।
দুই বোন ঝগড়া দেখেছো কি অবস্থা?
আমি কিন্তু বড়। দেখেছো রান্না বান্না নিয়ে
আলু কেটে রেডি করে
শোনো বন্ধুরা, যদি বোনেরা যদি ঝগড়া না করি সেই সম্পর্কটা মধুর হয় না।
আচ্ছা এখন কম গ্যাস দিয়ে রান্নাটা কর তাড়াতাড়ি।
দেখেছো দেখেছো কথা বললে বলছে জ্ঞান দিয়ে, ওখানে বসে বসে ওরা কি করছে দেখো।
তোমরাই দেখো আমার বড় মেয়ে কিন্তু বসে আছে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে, ছোট মেয়ে দেখো কাজ করছে, তাকেও বলছে জ্ঞান দিচ্ছে।
হ্যাঁ আরাম করছে।
কি বলবো আর কিছু বলার নেই।
এই যে আলু ভাজা চলছে আমাদের, এরপরে আমাদের হাঁস
কাশ্মীরি লঙ্কাও দেবে না?
না কাশ্মীরি লঙ্কা দেবে, ঝাল খেতে পারবে না।
বললাম যে কাশ্মীরি
বেশি ঝাল হলে খেতে অসুবিধা হবে সবারই, তাই না? আর ও আর উঠছে না, সেই কোনায় গিয়ে বসে পড়েছে মোবাইলের নেশা। দেখো
যাচ্ছি, একদম মাংস সাদা হয়ে যাবে,
একদম সাদা হয়ে যাচ্ছে।
দাঁড়া এই মাংস মাংস রাজীব দা, রাজীব দা মাংসটা একদম ধুয়ে বন্ধুরা তোমরা তো দেখতে পেয়েছিলে সেই হাঁসের মাংসটা ধুয়ে ধুয়ে পুরো বসিয়ে দিয়েছে।
একদম
দেখো রাজীব দা আজকে মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, তাই না?
একদমই তাই, একদমই তাই। আহ নাও মেন জিনিস
কি দুর্দান্ত বৌদি।
হ্যাঁ
কালারের জন্য কাশ্মীরি লঙ্কা ইউজ করতে হবে।
হ্যাঁ একটু কাশ্মীরি লঙ্কা দিলেই কালারটা ঠিক হয়ে যাবে।
বন্ধুরা তোমরা কমেন্টস করে জানিও আজকে নতুন রাঁধুনি আমার এই বৌদি। এ সত্যি কি করছে কাকু?
হ্যাঁ
আলুটা খাইয়ে দাও দাদা, মারাত্মক টেস্ট।
লঙ্কা গুঁড়ো না দিলে হয় না,
মারাত্মক টেস্ট।
আরে এটাকে এখন না কষ, এখন থাকলে।
হ্যাঁ ভালো করে রান্না করবি।
পারবো না।
ভালো করে রান্না করবি।
যেমন রান্না করবে তেমনই খাবে।
মাংসের রং পুরো সাদা ভ্যাট ভ্যাট করছে।
ওটাই খাবো সুস্মিতা দিকে, ওটাই খাবো।
আমার মনে হচ্ছে না খুব একটা ভালো হবে মাংসটা।
ভালো হবে না, হবে
কিন্তু আলু ভাজাটা ভালো হয়েছে। আলু ভাজাটা আমরা খেয়েছি সবাই একটা করে।
হবে।
এতক্ষণ দেখো বড় রাঁধুনি, কত লোক যে এই মাংসটার মধ্যে রান্না করছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এবার কাকু হাত দিয়েছে, এদিকে চুই ঝাল আর আলু ভাজা রয়েছে, ওদিকে কাকু মাংস।
কাকু অনেকক্ষণ আগে থেকে হাত দিয়েছে।
ও আচ্ছা।
কাকু স্মাইল প্লিজ।
মাংসটাকে যত কষানো যায় মাংসের টেস্ট তত বেশি বাড়ে, লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ,
মাংস পুরো সাড়ে সর্বনাশ। অল্প অল্প করে জল দিতে হয়।
আজকের রান্নার দায়িত্ব কাকুর।
না না আমার না, দীপা দীপা, আমি সাথে একটু হেল্পিং করে দিচ্ছি আর কি।
দেখো কাকু কি সুন্দর রান্না করছে, দেখি মাংসের কালারটা কেমন এসেছে।
আরে কি ঠান্ডা রে, কি মানুষের ঠান্ডাকাল ভাল লাগে কে জানে বাবা। আমার একদম
ঠান্ডার বলেই তো পিকনিকটা করতে পারছো, নাহলে করতে পারতে?
গরমকালে এত সময় এনে ঘাম বুঝতা আলু গলে যাবে। সুস্মিতা বলছি দি, হ্যাঁ পুরো পুরো গলে যেত।
তেল হচ্ছে না, তেল বেশি দিয়েছে।
না না তেল বেশি দেওয়া হয়নি। এই দেখেন গান হচ্ছে তো।
আসবে না,
আসবে।
কাকু মাংস কি রেডি?
মাংস রেডি।
দেখো বন্ধুরা মাংসের কালার দেখো, খাওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ
সার্ভ হচ্ছে। ও দারুন দারুন। সবাই কিন্তু বসে গেছে। শান্টু মামা বসবি না খেতে? মা বসবা না?
না
হয়নি একটু বেশি তো।
বাবা
না।
দারুন দারুন। ও ধোয়া উঠছে, সবাই দেখো ভাত দিচ্ছে আর শুধু ধোয়া আর ধোয়া, মানে ভাতও গরম মাংস গরম, তাই তো? বাবাই কিন্তু দিচ্ছে। দিদি কেমন হয়েছে?
শুধু আলু পড়েছে, মাংস পড়েনি। দাঁড়া আমি খাইনি ভাই এখনো।
আচ্ছা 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 আচ্ছা,
ব্যাস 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 ছাড়ো, ব্যাস ব্যাস, আর না না সিদ্ধ হয়েছে তো মাংস, কয় সিদ্ধ হয়নি?
পুরা না
কয় সিদ্ধ হয়নি?
দারুণ টেস্ট হয়েছে,
দারুণ টেস্ট হয়েছে।
শুধু আলু দিয়ে দিতে।
ওরা বন্ধু তুমি দেবা
কি? আমি পারলাম কমাতে পারি না।
আমি দিই বাবু, তুমি বসো।
না তুই বয় তো।
তুইও বয় এখন বয়।
তুমি তুমি চিল্লাই মিললি একদম।
হেয়া কই না বলে তোর মা তো খাবে না।
রসুন আছে রে সজল?
আছে আছে।
এইটা এইটা পাও, এইটা এইটা পাও না।
আমার লাগবে না বাবাটাই।
তারপরে
এই রসুনটা দিদিকে দাও তো বাবু। সুস্মিতা দি খিদে পেয়েছে তোমার?
লেবুগুলো কেটে দে।
এখন মনে হচ্ছে কিছু না খেয়ে শুয়ে বলে মনে হয় যেন।
কি বাবা
নে কেটে দে লেবুগুলো।
হুম বন্ধুরা আমরা বসে গেছি খেতে, দেখো সবার পাতে একদম লাল লাল ঝাল ঝাল হাঁসের মাংস আর গরম গরম ভাত, সাথে আছে গোটা রসুন।
কাঁঠালে বুঝেছো?
ও হো একদম ফাটাফাটি।
মাংস দেবো
পঁচিশে ডিসেম্বর আমাদের সবাই সবার মতন করে খাচ্ছে দেখো। তো এখন আমরা খাবো, বেশি রাত হয়নি, সাড়ে দশটার মতো বাজে, খেয়ে দিয়ে আমরা বাড়ি যাবো।
এ কৌশিক ভাই, রাজীব দা লেবু দেবো দাদা?
একটা গলা আর একখান মাংস। ওরে পাগল,
কত?
বন্ধুরা এত ঝাল খাওয়া দাওয়া করেছি, আমাদের সব কমপ্লিট।
দুই ভাগে একশো টাকা।
ওই দেখো দেখো,
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। কাকু কথা বলছে, চইয়ের দাম বলছে কাকু।
আমি কেন বাবুরে বলি না।
চলো কাকু কেমন খেলে বলো?
দারুন দারুন
দারুণ খেয়েছি, কিন্তু ঝাল একটু বেশি হয়ে গেছে বলো, একদম লাল লাল ঝাল ঝাল। এখন উজ্জ্বল ভাই সবার লাস্টে খেতে বসেছে, ওই জন্য ওর হয়নি। তো
সত্যি বলবো বন্ধুরা, ঝাল ঠিকই কিন্তু খেয়েছি অনেক।
প্রচুর খেয়েছি, অনেক মাংস খেয়েছি আমরা।
খাবারটা ভালো হয়েছে, খেতে টেস্ট হয়েছে।
হ্যাঁ আজকে পঁচিশে ডিসেম্বর একদম বাম্পার পিকনিক হলো, পুরো ফাটাফাটি, পুরো জমে গেছে। আর আমাদের টাইমও আজকে ঠিক আছে, অন্যদিন আমাদের অনেক রাত হয়ে যায় কিন্তু।
আর সবচেয়ে বড় কথা হলো মাংসের সাথে ওর কোনো আইটেম নেই তো, সবাই মাংস ভাত মাংস চুটিয়ে খেয়েছে, কারণ যেহেতু প্রথমে যদি অন্য কিছু থাকতো সেখানে অর্ধেকটা খাওয়া হয়ে যায়।
হ্যাঁ চুটিয়ে খেয়েছে একদম। হ্যাঁ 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 ওর জন্য আমি বলেছি যে উজ্জ্বল বলেছিল যে ডাল ভাজা টাজা আরো অনেক কিছু, আমি বলেছি যে না শুধু মাংস ভাত। কাকু খাওয়া হয়ে গেছে তোমার?
কাকু খেয়েছে?
খেয়েছো?
খায়নি কাকু, মিথ্যা কথা বলছে, বিখ্যাত খায়নি।
খেয়েছি।
চলো বন্ধুরা, পঁচিশে ডিসেম্বরের পিকনিক, গ্র্যান্ড পিকনিক আমাদের সুমি সিম্পল লাইফের আজকে এখানেই শেষ করছি। তো এখন বেজে গেছে এগারোটা, আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। একদম কাঁথা কম্বল মুড়ি দিয়ে যেতে পারলে বেশি ভালো হতো, কিন্তু কিছু করার নেই। সোয়েটার ফোয়েটার মাফলার টাফলার দিয়ে এখন বাড়ির দিকে যাবো। বাড়িতে গিয়ে ব্যাস গো টু বেড। আজকের দিন আমার এখানেই শেষ। আজকের মতন টাটা বাই বাই। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে, যদি কৃষ্ণ ঠাকুরের ইচ্ছা থাকে তো। চলো আজকের মতন টাটা। গুড।